একটা ছেলে যার জুতা ছিল না, যে স্কুলে যেত খালি পায়ে, তার বন্ধুরা তাকে নিয়ে মজা করতো, হাসতো। তার বন্ধুরা বলতো, "Look at his feet", তার পায়ের দিকে তাকাও। তার বন্ধুরা তাকে নিয়ে মজা করতো আর সেই ছেলেটা বিরক্ত হতো। একদিন বিরক্ত হয়ে সে তার মাকে বলল, মা, আমি আর পারছি না, তুমি আমাকে নতুন জুতা কিনে দাও। তার মা তাকে বলল, "Success is not in shoes." প্রকৃত সফলতা কখনো জুতার মধ্যে সীমাবদ্ধ থাকে না। সে তার মায়ের কথা মতো আর জুতা কিনল না। সে সেভাবে স্কুলে যায়। মানুষ তাকে নিয়ে খুব মজা করে, হাসি ঠাট্টা দুষ্টুমি করে, সেগুলোতে কান দেয় না। কিন্তু এক সময় সে তার মায়ের কথা মতো হার্ডওয়ার্ক করে, পরিশ্রম করে সে জুতার কোম্পানি দিয়েছে। এখন সে শত শত গরিব বাচ্চাদের জুতা বিতরণ করে। সো এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা কি শিখলাম? জুতা থাকাটা, জুতা না থাকাটা কোনো ম্যাটার করে না। আসলে জুতা না থাকাটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে যে তোমার চেষ্টা এবং পরিশ্রম আছে কিনা। ধন্যবাদ।